অসম্ভব বাহুর আলিঙ্গনে আমরা জড়িয়ে রেখেছি পরস্পরকে। আমাদের চারপাশ দিয়ে ছুটে যাচ্ছে সেই সব বিরোধী তরঙ্গ, যার টানে আমরা আলাদা হয়ে যেতে পারি চিরকালের ভিড়ে, অচেনায়। বুক থেকে এক একবার মুখ সরে যেতে চায়, চোখ এই অল্পের মধ্যে আর তাকাতে চায় না, অভিমানে ফিরে ফিরে আসে, স্ক্রিন কাভারের মতো অন্ধকার ভুলে যেতে থাকে। গন্ধরাজের পাপড়িতে তার প্রথম স্পর্শ। আমাদের যূথবদ্ধ অনুভূতির মালাগাথা না হতেই ঝরে যাবার বেদনায় আমরা তখন কোকিয়ে উঠি। আমাদের কোনো কথাই তখনও বলা হয়নি। সমস্ত প্রয়োজনকে অপূর্ণ রেখে তোমার চোখের শিশিরে মুখ ধুয়ে আমাকে বিদায় দিয়ে তোমাকে নিয়ে ফিরে আসি একা, কবরের পাশের সেই একলা অন্ধকারে, যেখানে একটি পুরনো ভাঙা দালানের চারপাশে আমি তিল তিল করে গড়ে তুলেছি আমার ভালোবাসার জীবন্ত জাদুঘর। সেই রাত্রির নিদ্রাহীনতায় আমি এক পরমের দেখা পেয়েছিলাম। সেই পরমের স্পর্শে আমি এখন অহংকারে মাতাল হয়ে উঠেছি। তোমার মুখের দিকে তাকিয়ে আমি সেই পরমের নাম দিয়েছি ভালবাসা। যদি সেই রাত্রিটিকে তুমি ঘষে ঘষে অনন্তের পাতা থেকে কোনোদিন মুছে ফেলতে পারো, আমি ভালোবেসেও তোমাকে বিরহ বলে ডাকব।